পরের সপ্তাহে ঠিক এই দিনে, অর্থাৎ পরের শনিবার আমাদের budget. তো বাজেটটাকে মাথায় রেখেই একটু আলোচনা করছি। বাজেটের আগে বাজারে যথেষ্ট সংশোধন হয়েছে। না, যথেষ্ট কথাটা বোধহয় ঠিক নয়, কেন কোনটা যথেষ্ট, কোনটা কম, কোনটা বেশি, এগুলো বলার অধিকার নেই। ওয়ান ডাজন্ট নো যে কতটা বাজার চায় কারেকশন। তো কারেকশন মানে প্রাইস কারেকশন চলছে এবং যারা যারা বেশি বেড়েছিল তারা বেশি কারেক্ট করছে। বেশি বাড়লে পর যেটা হয়, ভ্যালুয়েশনের একটা ইস্যু আসে। সেই ইস্যুটা অনেকদিন ধরেই কানাঘোষা শোনা যাচ্ছিল, তার প্রকৃত কারেকশনটা হচ্ছিল না। এবং এবার কোয়ার্টারলি রেজাল্টস আসতে আরম্ভ করেছে, তো সেখানে অনেক বড় বড় কোম্পানিতে তাদের কোয়ার্টারলি রেজাল্টটা ঠিক মতো হয়নি, মানে গ্রোথ ফ্যাক্টরটা কম দেখা যাচ্ছে। তো গ্রোথ না থাকলে প্রাইস প্রিমিয়াম থাকে না এবং সেখান থেকে ওভার ভ্যালুয়েশনটা কারেকশন করে যে বর্তমান গ্রোথটা আছে তার একটা মূল্যায়ন করে কোথাও দামটা এসে থামে। আর সেটা কোথায় মূল্যায়ন হবে না হবে সে পরের ব্যাপার। আসছে budget পরের সপ্তাহে এবং সেটা নিয়ে সাংঘাতিক এক্সপেকটেশন বাজারে বোধহয় নেই এবং বাজার একটু কনফিউজড আছে। ট্রাম্প সাহেব এসছেন, ট্যারিফ নিয়ে কী কী হঠাৎ হঠাৎ বলে বসবেন সেটা নিয়ে চিন্তিত। সাহেবরা বেঁচে চলেছে, সুতরাং সেখান থেকে কোনো কিউ পাওয়া যাচ্ছে না। নেট ইনফ্লো মার্কেটে নেই, অর্থাৎ ইন্ডিয়ান ইনস্টিটিউশন কিনছে, ফরেন ইনস্টিটিউশন বেচছে, সুতরাং ঘরে দরে টাকা বাজারে ঢুকছে না। এছাড়া অনেকগুলো টাকা বাজার থেকে বেরিয়ে গেছে because of IPO, huge amount of IPO হয়েছে রিসেন্টলি। আরও 2024-25-এ অনেক আইপিও বাকি আছে। তবে বাজারের কন্ডিশন ভালো না থাকলে পর সেই আইপিওগুলোর মধ্যে কটা আইপিও হবে না হবে সেটা নিয়ে আরেকটা প্রশ্ন থাকবে। আর সেই বাজেটটাকে নিয়ে একটু ভাবনা চিন্তা করতে। বেসিক এক্সপেকটেশন হচ্ছে ট্যাক্স বয়েন্সি খুব ভালো, অর্থাৎ tax collection both direct tax এবং ইনডাইরেক্ট ট্যাক্স কালেকশন খুব ভালো আছে। তো সরকারের কাছে সেই হিসেবে টাকা আছে। এখন এক্সপেকটেশন হচ্ছে সেই পরিপ্রেক্ষিতে সরকার প্রচুর খরচ করবে ক্যাপিটাল এক্সপেন্ডিচারে, অর্থাৎ ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে প্রচুর টাকা করবে। আচ্ছা, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে দুটো অঙ্গ আছে, একটা হচ্ছে সরকারি কন্ট্রিবিউশন আর একটা হচ্ছে প্রাইভেট সেক্টর কন্ট্রিবিউশন। এবং প্রাইভেট সেক্টরে কন্ট্রিবিউশনটা হচ্ছে না, অনেক কারণ আছে। একটা কারণ হচ্ছে প্রাইভেট সেক্টর হয়তো অ্যাসেস করতে পেরেছে যে আমি যে প্লান্ট মেশিনারি এবং ক্যাপাসিটি বাড়াবো, সেই তুলনায় ডিমান্ড হয়তো তারা চোখে দেখতে পাচ্ছে না। সেটা একটা কারণ হবে যার জন্যে ক্যাপিটাল এক্সপেন্ডিচারটা তারা অতটা করছে না। তারা তাদের অ্যাসেসমেন্ট করেছে। যদি তাদের মনে হয় যে না, আমার পণ্যের দাবি মানে ডিমান্ড খুব ভালো আছে, তাহলে সে ক্যাপিটাল এক্সপেন্ডিচার করবে। সুতরাং ডিমান্ডটা যদি না দেখতে পায় তাহলে প্রাইভেট সেক্টর ক্যাপিটাল এক্সপেন্ডিচার করবে না। এখানে আসছে বাজেটের রোল। সেখানে এই থিওরিটা কাজ করা উচিত, সেটা হচ্ছে যদি সরকার খরচ করে তাহলে এই ডিমান্ডটা আস্তে আস্তে বাড়বে। সরকারি খরচ মানে প্রকল্পে খরচ, এবং প্রকল্পে খরচ হলে পর অনেকগুলো টাকা অনেকগুলো লোক পাবে, সে সাপ্লায়ার হোক কিংবা যারা সেই প্রকল্পে কাজ করছে তারা হোক, তাদের হাতে টাকাটা গেলে পর আলটিমেটলি সেখান থেকে ডিমান্ডটা তৈরি হবে। এর একটা থিওরি কাজ করে এবং থিওরিটা কোনো বেঠিক নয়, এক অ্যাবসলিউটলি সঠিক। বাট ইস্যুটা হচ্ছে কোথায় কোন প্রকল্পে কাজের ব্যাপারটায় সরকারে বেশি মাথায় দেবে। অবভিয়াসলি সরকার যে যে জিনিসে ব্যস্ত, যেসব জিনিস নিয়ে সরকার চালায়, যেমন রেলওয়েজ চালায়, ডিফেন্স চালায়, এরকম টাইপের যে প্রকল্পগুলো চালায়, সেখানে সরকারি একটা বড় খরচ করার জায়গা আছে এবং জনখরচ বড় খরচ করতেও পারে। আমরা একটা রিপোর্ট বিজনেস নিউজে মানে ইকোনমি টাইমসের নিউজে দেখেছি যে রেলওয়ে খাতে অনেকগুলো টাকা খরচ করার কথাবার্তা এক্সপেক্ট করা যাচ্ছে। তাহলে রেলওয়ে একটা বড় ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট। এখন এটার সাথে রেলওয়ে শেয়ারের দামের সম্পর্কটা নয়, বাজার কিংবা বাজেটে এক্স্যাক্টলি কীভাবে খরচের কথাটা আসবে, কোন খাতে আসবে, সেগুলো ভালো করে দেখে নেওয়ার পরেই ভ্যালুয়েশনে আবার নতুন একটা প্রিন্সিপাল তৈরি হবে যে না, এই যদি রেলওয়েতে খরচ হয় তাহলে রেলওয়ে কোম্পানিরা প্রভূত ব্যবসা উন্নতি করবে এবং তারপরে তার এগেনস্টে যে ভ্যালুয়েশনটা হয়ে আছে সেটা হয়তো উন্নত হবে। এটা একটা থিওরি হবে। সুতরাং বাজেটের আগে আমি তো মনে করছি যে যেটা চলছে বাজারে ওয়েট অ্যান্ড ওয়াচ, এই ওয়েট অ্যান্ড ওয়াচটা চলতে থাকে এবং সেটা খারাপ কিছু না। এবার ইস্যুটা হচ্ছে যে অন্য যে রেলওয়ে প্রকল্প ছাড়া আর কি প্রকল্প আছে, রোড ইনফ্রাস্ট্রাকচার নিশ্চয়ই একটা খুব বড় প্রয়োজনীয় ব্যাপার, মানে রাস্তা সম্প্রসারণ হোক কিংবা নতুন রাস্তা বাড়ানো হোক কি পাহাড়ি রাস্তা আরও উন্নত হোক ইত্যাদি ইত্যাদি। তো এখন সেটা যখন সরকার বাজেটের মধ্যে দিয়ে কথাবার্তা বলবে তখন বোঝা যাবে যে কি জায়গাটা করছে। সেখানে রোড ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট যেসব কোম্পানিরা করে, both private sector, mainly private sector এবং সরকারি সেক্টর তো আছে। সরকার টেন্ডারটা খুলে দেবে, প্রাইভেট সেক্টর পার্টিসিপেট করবে, তারপরে রাস্তা রাস্তা বানানো হবে। সেইটা একটা দিক, সেটার দিকে একটা কনজামশন নিশ্চয়ই ভালো ভালো হওয়া উচিত। তো এটা তো budget করলো আর তারপরের দিনই কনজামশনটা ভালো হয়ে গেল এরকম তো নয়, একটা সময় লাগে এবং সময়টা অনেকখানি দীর্ঘ সময় বলেই মনে করা যেতে পারে এবং সেটার দিকেও আমরা তাকিয়ে থাকব। এছাড়াও পপুলার মেথডে কনজামশন বাড়াবার জন্য একটা থিওরি কাজ করে যে লোকের হাতে যদি বেশি টাকা এসে যায়, এখন তাতে ট্যাক্স, income ট্যাক্স এই জায়গাটায় যদি সরকার কিছু একটা চেঞ্জ আনে, অর্থাৎ ট্যাক্স স্ল্যাব রেটটা হয়তো কমালো না, বাট ট্যাক্স ধরা যাক 7 লাখ 8 লাখ টাকা অবধি ট্যাক্স দিতে লাগে না, সেটা যদি 14-15 লাখ টাকা হয়ে যায়, তাহলে যে লোকগুলো 7-8 লাখ টাকার উপর ট্যাক্স দিচ্ছিল, তার যে ট্যাক্সটা পড়বে না, তারা সেটা খরচ করবে এবং সেখান থেকে একটা ডিমান্ড তৈরি হবে। এটা একটা থিওরি। এখন এই থিওরিটা কতটা কার্যকরিতা আছে তার দু তিনটে কাউন্টার পয়েন্ট হচ্ছে যে কত লোক ট্যাক্স দেয়। যদি দেখা যায় 2.5% অফ the population তারা ট্যাক্স দেয়, তো সেখানে একটা পোর্শন আসবে, সেই পার্সেন্টেজটা তো খুব বিশেষ হতে পারে না। তো সেখানে কতটা ডিমান্ড তৈরি হতে পারে সেটা দেখতে হবে। ট্যাক্স কালেকশন ভালো, সুতরাং সরকার চাইবে যে আরও লোক ট্যাক্সের আওতায় আসুক, আর ট্যাক্সটা যদি সস্তা করে দেওয়া যায় এবং আরও লোককে আওতায় আনা যায় তাহলে সেটা বেটার। তাহলে সেটা অন্য একটা দিক আছে যে ট্যাক্স রেটটা কমানোর একটা ব্যাপার। তো এইসব জল্পনা কল্পনা কন্টিনিউয়াসলি চলবে যে ট্যাক্স রেটটা নিয়ে কিছু একটা হবে টবে। এখন কী হবে সেটা তো budget পড়বার পরে বোঝা যাবে কিংবা budget চলাকালীন বোঝা যাবে। এগুলো আমরা আন্দাজ করতে পারি যে সরকার এরকম জায়গায় করতে পারে এবং সরকারের বিভিন্ন কথাবার্তায় বিভিন্ন সময় এটা প্রমাণিত এবং এটা বোঝা যাচ্ছে যে ট্যুরিজম নিয়ে সরকার যথেষ্ট ইন্টারেস্টেড। ট্যুরিজমটাকে আরও ডেভেলপ করলে ট্যুরিজমের থ্রু দিয়ে যেটা হয় সেটা হচ্ছে যে অনেক এমপ্লয়মেন্ট ক্রিয়েশন হয়ে যায়, কারণ সরকারের কাছে এমপ্লয়মেন্ট ক্রিয়েশন একটা খুব বড় দিক পড়ে আছে এবং সেই নিয়ে অনেক চেঁচামেচি হয়েছে যে যতই যা হোক এমপ্লয়মেন্ট তো জেনারেশন হচ্ছে না। সো এমপ্লয়মেন্ট জেনারেশনের জন্যে সরকারের তরফ থেকে যদি ট্যুরিজমের ওপর জোর দেয় এবং তাতে যদি এমপ্লয়মেন্ট একটা বাড়ে তাহলে ভালো। এছাড়াও আছে হোয়াইট কলার জবস, অর্থাৎ চাকরি, সরকারি চাকরি, প্রাইভেট সেক্টর চাকরি, এই চাকরিটা বাড়াবার জন্যে যত রকম উপায় আছে, যদি সরকার সেদিকে মন দেয় কিংবা সেরকম ব্যবস্থা করে, তাহলে হয়তো এমপ্লয়মেন্ট পোটেনশিয়ালটা বেড়ে যাবে। আর এখানে একটা ব্যাপার আছে, এমপ্লয়মেন্ট পোটেনশিয়াল যখন বারবার কথা বলি আমরা, তখন আমাদের জিনিস মানতে হবে যে আমরা যে যুগে বাস করছি সেখানে এআই আছে, সেখানে মেশিন লার্নিং আছে, সেখানে মেকানাইজেশন আছে, রোবটিক্স আছে, রোবট আছে ইত্যাদি। সুতরাং আগে যে ফ্যাক্টরিতে 10,000 লোক দিয়ে একটা গাড়ি বানানো হতো, অটোমেটিক টেকনোলজির জন্য সেই ফ্যাক্টরিতে হয়তো এখন 4,000 লোকেই সেই গাড়ি বানানো যায়। এই ফ্যাক্টরটা যখন মাথায় থাকবে তখন employment generation is a challenge by itself. সুতরাং সেটা কীভাবে করা হবে, সুতরাং আরও বেশি ফ্যাক্টরি হোক, আর আরও বেশি আমরা এক্সপোর্ট করতে পারি, আরও বেশি আমরা প্রোডাকশন করতে পারি ইত্যাদি ইত্যাদি ওপর জোর হবে। সো মেক ইন india যে প্রোগ্রামটা, তার উপর জোরটা থাকবে এবং ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং থেকে আরম্ভ করে আর যা যা আমরা এতদিন বিদেশ থেকে নিয়ে আসতাম সেটা ভারতবর্ষে তৈরি হওয়া শুরু হয়ে গেলে পর অটোমেটিকলি প্রোডাকশানটা বাড়বে এবং এমপ্লয়মেন্ট বাড়বে এবং এক্সপোর্ট যদি আমরা করতে পারি, তো সারা পৃথিবীতে বড় বড় ব্র্যান্ডেড যারা কোম্পানি আছে তারা ভারতের দিকে চলে এসছে অনেকখানি এবং এখানে ম্যানুফ্যাকচারিংগুলো করছে। হ্যাঁ, মডার্ন টেকনোলজি দিয়েই ম্যানুফ্যাকচারিং হবে, লোক লস্কর বেশি বিরাট নিয়ে ম্যানুফ্যাকচারিং হবে সেটা আশা করা যায় না, কারণ টেকনোলজির একটা বড় জায়গা আছে। সুতরাং আমরা সেখান দিয়ে গভর্নমেন্ট কী ব্যবস্থা নিচ্ছে, কতটা ছাড় দিচ্ছে এবং তারা কতটা ফ্যাক্টরি ট্যাক্টরি বানিয়ে প্রোডাকশান তৈরি করছে, এগুলো সব একটা দিক আছে। সুতরাং বাজেটে ওই স্পেসিফিক স্পেসিফিক কতগুলো জিনিস তো একটা আছেই, এটা কমলো দাম, ওটার দাম একটু বাড়লো ইত্যাদি ইত্যাদি। তো কমলো দাম বাড়লো দাম সেই জিনিসটা খুব একটা যা হয় না, কারণ সবই জিএসটির আওতায় পড়ে। সুতরাং দাম যাই হোক না হোক, তবে হ্যাঁ কিছু ছাড় পেলে পর হয়তো কোম্পানিরা দামটা একটু কমাবে, বা নন নেসেসারি যদি ডিমান্ড না থাকে তাহলে দাম কমিয়ে খুব একটা বিক্রি হবে না। হিন্দুস্তান লিভারের রিসেন্ট যে কোয়ার্টার রেজাল্ট এসছে এবং ওদের ম্যানেজিং ডিরেক্টর বলছেন যে আমরা আরও একটা কোয়ার্টার দেখতে পাচ্ছি না কী করে ডিমান্ডটা বাড়বে, এবং বড় বড় বোতলে সাবান সেগুলো স্যাচেতে নিয়ে এসছে, যেমন সার্ফ এক্সেল, যেটা একটা পার্টিকুলার বোতলে পাওয়া যেত, বড় প্যাকেটে পাওয়া যেত, সেটা 10 টাকার প্যাকেটে নিয়ে চলে এসছে। তা সত্ত্বেও কিছু ডিমান্ড তৈরি হচ্ছে না। তো ডিমান্ডটা তৈরি হচ্ছে না কেন, এটা একটা বড় প্রশ্ন, এবং তারা নিশ্চয়ই সার্ভে করে বার করতে পারবে যে ডিমান্ডটা কেন তৈরি হচ্ছে না। আর বিপদের বিষয় হচ্ছে যে ট্যাক্স কালেকশনের অনেকগুলো দিক আছে। যখন income ট্যাক্সের কালেকশনের কথা বলছি, অনেকগুলো দিক আছে। এক তো হচ্ছে স্যালারি পয়েন্ট অফ ভিউ থেকে ট্যাক্স হচ্ছে, স্যালারি বাড়ছে তো ট্যাক্স বাড়ছে। আবার যদি এই ডিমান্ড কম হয় তাহলে এইসব কোম্পানিরা লোক কমাতে আরম্ভ করবে, কিছু করার নেই তাদের, তাদের তো বেঁচে চলতে হবে। সো কস্ট কাটিংয়ের একটা বড় চক্কর এসে যেতে পারে। তো বাজেটে সেই দিকটা দেখতে হবে যে ডিমান্ডটাকে কী করে বাড়ানো যায়। ডিমান্ড বাড়ানোর অনেক অনেক পন্থা আছে যেগুলো অবলম্বন সাধারণভাবে করা হয়, বা সবকটা অবলম্বন করলেই যে ডিমান্ডটা বেড়ে যাবে সেরকম নয়। এছাড়াও লোকে সেভিংস যেগুলো করছে, বিভিন্নভাবে সেভিংস করছে, সেটা বিভিন্ন ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্টে সেভিংস করছে, সেখানে একটা লাভের মুখ দেখছিল গত এক বছর, তার আগের বছর থেকে বা লাভের মুখ দেখছিল। তো সেই লাভগুলো মেনলি শেয়ার বাজারে শেয়ারের দাম বারবার পরিপ্রেক্ষিতে হচ্ছিল, যেমন মিউচুয়াল ফান্ডে। তো সেগুলো যদি আস্তে আস্তে কমতে থাকে, অর্থাৎ এনএভি যদি কমতে থাকে, তাহলে তারা লাভের মুখটা দেখতে পাবে না। তখন হয়তো দেখা যাবে যে তারা আবার ফিরে যাচ্ছে ব্যাংক ডিপোজিটের দিকে। এখন ব্যাংক ডিপোজিট রেটটা কন্টিনিউয়াসলি বাড়াবে সেটাও মুশকিল, কেন পয়েন্টটা হচ্ছে ডিপোজিট রেট বাড়ালে পর আর যদি লোন নেবার লোক না থাকে, কোম্পানিরা যদি লোন না নেয়, তাহলে ডিপোজিট নিয়ে করবেটা কি? সেই জন্য একটা বিপদ আছে। তো খুব কমপ্লিকেটেড একটা সিচুয়েশন যার মধ্যে দিয়ে বাজার চলছে, এবং সম্ভবত বাজার সেই জন্য একটু ঘাবড়ে আছে এবং বুঝতে পারছে না যে এক্স্যাক্টলি কী দিকে বাজেটটা অ্যাকচুয়ালি হবে। তবে এক্সপেকটেশনস নিয়ে আমরা একটু আলোচনা করলাম। এরকম এক্সপেকটেশনস আরও বাড়তে থাকবে পরের সপ্তাহে সোমবার থেকে, যত বাজেটের দিকে আসছে। তবে খুব একটা কিছু ফলাও করে এক্সপেকটেশন নিয়ে খুব হইচইওয়ালা কথা খুব একটা দেখতে পাচ্ছি না। এনিওয়ে, এই পর্যায়ে আমাদের সেটাকে পর্যবেক্ষণ করতে হবে, এর বাইরে তো খুব একটা কিছু বলতে পারছি না। ধন্যবাদ।